ওম শান্তি। অমৃতবেলা হল সম্পূর্ণ দিনের সর্বাধিক শক্তিশালী আর পবিত্র সময়। সকল গুণ এবং সকল শক্তিগুলির সাগর পরমপিতা পরমাত্মা নিরাকার এই বরদানী বেলাতে ওই আত্মাদের মন, গুণ এবং শক্তি দিয়ে ভরে দেন। এই পবিত্র মুহূর্তে জাগ্রত অবস্থায় পরম পিতার সাথে বুদ্ধি জুড়ে ভালোবাসার সাথে তাকে স্মরণ করছি। হৃদয়ে পরমাত্মার প্রেমের এই মধুর ভাব নিয়ে আমি আত্মা নিজের অন্তর জগতের গভীরতায় হারিয়ে গেছি। শিব আর শক্তির সঙ্গ হল শাশ্বত। শিব ছাড়া শক্তির কোনো অস্তিত্ব নেই, আর শক্তিদের ছাড়া শিবের বিশ্ব কল্যাণকারী কর্তব্য সম্ভব নয়। শিব তথা শক্তিদের মিলনের পবিত্র সময় হল অমৃতবেলা। এই সময়ে সাত্ত্বিক বাতাবরণ পবিত্র সংকল্প সৃজনের সময়। এই সময় নিজের শ্রেষ্ঠ সংকল্প শক্তির দ্বারা সমগ্র বিশ্বের অজ্ঞান নিদ্রাতে ঘুমিয়ে থাকা আত্মাদেরকে জাগ্রত করতে হবে। আমরা সকল শক্তিরা এই পবিত্র মুহূর্তে সমস্ত বিশ্বের আত্মাদেরকে শান্তি আর শক্তির মহাদান দেওয়ার পুণ্য কর্ম করছি।
সকলের মঙ্গল কামনা করছি।